ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। তো আপনারা দেখতেছেন যে আমি হাতে একটি মেডিপ্লাস নিয়ে বসে আছি, টুথপেস্ট। তো হাতে এটি নিয়ে বসে আছি এটা ভেবে যে এই মেডিপ্লাসটা নাকি নতুন করে বের করেছে, এরকম প্যাকেজিং করে, মানে এরকম প্যাকেজিং, নিউ স্টাইল প্যাকেজিং, এই মেডিপ্লাস নাকি নতুন। তো দোকানদার তো আমাকে ধরায় দিচ্ছে, আমি এবার নিয়ে চলে আসছি, নিয়ে আসছি। এখন ভাবতেছি এটা আসলে কি অরিজিনাল মেডিপ্লাস নাকি কোনো ডুপ্লিকেট মেডিপ্লাস, এটা আসলে বুঝতেছি না। এটি কি আদৌ কি নতুন ফরম্যাটে তৈরি করছে? এটার মূল্য হলো চল্লিশ টাকা। আর আমার কাছে পুরনো মেডিপ্লাসটা আছে, এইটা হলো পুরনো মেডিপ্লাসটা, যেটা পুরনো প্যাকেটিংয়ে। আর যে নতুন প্যাকেটিংয়ে মেডিপ্লাসটা আপনাকে দেখাই তাহলে হবে এই, এইটা হলো নতুন মেডিপ্লাস আর এটা হলো পুরনো মেডিপ্লাস, যেটা আমি সচরাচর ইউজ করি বা রেগুলার ইউজার বলতে পারেন। এখন আমি কনফিউশন আছি যে এই মেডিপ্লাসটা কি আদৌ নতুন প্যাকেজিং বা নতুন প্রিন্টের original মেডিপ্লাস নাকি ডুপ্লিকেট মেডিপ্লাস। কারণ বাংলাদেশে কোন কোম্পানিকে আপনি বিশ্বাস করবেন ভাই? বাংলাদেশে তো ব্র্যান্ডের কোনো শেষ নাই, নামি দামি ব্র্যান্ডকেও কপি করে বসে থাকে। অনেকে তো বলেন যে ভাই ইসরায়েলি পণ্য কিনবো না, ইসরায়েলি পণ্য কিনবেন না কেমনে? এটা মেডিপ্লাস আসলে ইসরায়েলি পণ্য কিনা জানি না, এটা যদি কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই জানাবেন ইসরায়েলি পণ্য নাকি ইন্ডিয়ান পণ্য, এটা আমি শিওর জানি না। তো এটা কথা নয়, কথা হলো যে আমরা কেন ইসরায়েলি পণ্য বা বিদেশি পণ্যের দিকে ধাবিত হই? বিদেশি পণ্যের দিকে ধাবিত হই এই জন্যে যে আমরা দেশি পণ্যের মধ্যে বিশ্বাস রাখতে পারি না, আস্থা রাখতে পারি না। কারণ আমাদের দেশি পণ্যে জিনিসের যেই অ্যাকুরেসি থাকার প্রয়োজন, ওই অ্যাকুরেসিটাই দেয় না। এটা আমি উদাহরণ দিচ্ছি এই মেডিপ্লাস দিয়ে। মানুষ ইসরায়েলি পণ্য কিনে, এ আপনার বিভিন্ন কোকাকোলা থেকে শুরু করে এই যে বাটা শোরুম বাংলায়, যদিও বাটা ইসরায়েলি ইসরায়েলি ব্র্যান্ড না, তাছাড়া বিভিন্ন যে ব্র্যান্ডগুলো আছে, অসংখ্য ব্র্যান্ড আছে ইসরায়েলি ব্র্যান্ডের মধ্যে। আসলে ওই ব্র্যান্ডগুলো, যেগুলো ব্র্যান্ডের কথা বলা হয় ইসরায়েলি পণ্য কিনবো না বা এই সেই, আসলে এই ব্র্যান্ডগুলো তাদের পণ্যের গুণগত মান ধরে রাখে। আর আমরা বাংলাদেশিরা, আমরা একটা পণ্য প্রথম কয়েকদিন গুণগত মান ধরে রাখি, তারপরে সেই পণ্যের বাঁশ দিয়ে দিই। মানে গুণগত মান তো দূরের কথা, মানের আশেপাশেও থাকে না। তখন করি ব্যবসা। কেমন ব্যবসা? ওই আপনার ফিলিস্তিনের পক্ষে মিছিলের দিন দেখলেন না, দশ টাকার পতাকা পঞ্চাশ টাকা, একশো টাকার পতাকা পাঁচশো টাকা। তো এ আর কি অবস্থা আমাদের, চুরি চামারির মধ্যে আমরা ফার্স্ট।
সর্বোপরি কথা হলো মেডিপ্লাস এটা আমি ইউজ করি এইরকম প্রিন্টেড। এখন নিউ প্রিন্ট বলছে দোকানদার আমাকে, এটা নিউ প্রিন্ট, আবার পাশে দেখছি আবার এটাও আছে। এখন হাতে নিউ প্রিন্ট নিয়ে চলে আসছি। কেউ যদি জেনে থাকেন যে এটা আসলে অরিজিনাল, তাহলে জানাবেন যে হ্যাঁ ভাই এই মেডিপ্লাসটাও অরিজিনাল, বা অরিজিনাল এই কি বলে সরি বা অরিজিনালও এইরকম প্রিন্ট করে মেডিপ্লাস বের হয়েছে। তো এটা আর কি জানাবেন প্লিজ কমেন্ট করে, তাহলে আমি একটু উপকৃত হব। আর নয়তো একটু কনফিউশনে থাকবো যেটা আসলে আদৌ কি অরিজিনাল নাকি ডুপ্লিকেট, এই কনফিউশনে থাকবো। আর নিচে কী ব্যাপার, নির্দেশনা পেপার দিচ্ছে আবার। যাই হোক ভিউয়ার্স, এই ছিল আজকে ভিডিওটি। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টে অবশ্যই আপনি জানাবেন বিষয়টি কি। যদি আপনি জেনে থাকেন, যদি আপনার বিষয়টি আইডিয়ায় থাকে, আপনার ধারণায় থাকে, তাহলে তাহলে জানাবেন প্লিজ। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ।